আসলে আজকে যে আয়োজনটা, এটা তো আমাদের পূর্ব পরিকল্পিত এবং আপনারা জানেন এই ধরনের অনুষ্ঠানগুলো আসলে আমাদের তারিখ অনেক আগে থেকে নির্ধারণ করা থাকে। তো আনুষ্ঠানিকতার খাতিরে হয়তো আমাদেরকে অনেক জায়গায় আসতে হয় দায়িত্বের জায়গা থেকে। তবে আজকের অনুষ্ঠানটি কিন্তু একদমই ভিন্ন ধর্মী ছিল, যেটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, অ্যাওয়ার্ড ফাংশন ছিল, যেটা পরবর্তীতে একটি শোকসভায় পরিণত করা হয়েছে এবং আমি এটাকে সাধুবাদ জানাই, কারণ না হলে হয়তো আজকে এখানে আমি অ্যাটেন্ড করতাম না। তো আমি গতকালকে যখন জানতে পারলাম যে এখানে মাইলস্টোন স্কুলের যারা এই ঘটনাটা হয়েছে বিমান বিধ্বস্তর, এই ঘটনায় আসলে শোক প্রকাশ করার জন্য অনুষ্ঠানটা আমরা শিফট করেছি, একটু পরিবর্তন করেছি, এজন্যই আসলে আজকে পার্টিসিপেট করা। জাস্ট হচ্ছে দায়িত্বের জায়গা থেকেই আসা। দেখতেই পাচ্ছেন যে আমার প্রমোশনাল লাইভ বা বিভিন্ন শ্যুট বন্ধ আছে, তো এখানে যেহেতু আমি কথা দিয়েছি, তো দায়িত্বের জায়গা থেকে আজকে এসেছি।
আপু, আপনার হাজবেন্ড যিনি, আমরা শুনেছি বিভিন্ন মাধ্যমে উনি হচ্ছেন যথেষ্ট সাহায্য করার চেষ্টা করেছেন বাচ্চাদের যত প্রকার ইয়া লাগে, তো এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
আমরা বরাবরই তিনটা চ্যারিটি ফাউন্ডেশন পরিচালনা করি, আমি এবং আমার হাজবেন্ড, এবং আমাদের বিভিন্ন ব্লাড ডোনারও আছে যারা নিয়মিত হচ্ছে ব্লাড ডোনেট করে থাকেন। আমাদের একটি টিম আছে এবং আমার হাজবেন্ড নিজেও একজন ব্লাড ডোনার। সো এই মাইলস্টোনের যে ঘটনাটা হয়েছে এটা তো অত্যন্ত মর্মান্তিক, এবং এখানে যে ধরনের সাপোর্ট লাগে, ভলেন্টিয়ার থেকে শুরু করে ব্লাড ডোনার অ্যারেঞ্জ করা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে আমরা পার্টিসিপেট করার চেষ্টা করেছি, যতটুকু সম্ভব আমরা আমাদের পক্ষ থেকে করেছি। আপনারা সবাই দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। যেহেতু আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই মাইলস্টোনের স্টুডেন্ট ছিলাম, এক্স স্টুডেন্ট ছিলাম, এবং ওখানে টিচার, প্রিন্সিপাল, ক্যাম্পাস সবই আমাদের পূর্ব পরিচিত। তো আমাদের আসলে কষ্টের জায়গাটা হয়তো আরেকটু বেশি। পুরো দেশবাসী আসলে ব্যথিত এবং শোকাহত, তারপরও আমাদের জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমরা আরও বেশি মাত্রায় ফিল করতে পারছি, যেহেতু ক্যাম্পাস এবং যেই টিচাররা আমাদেরকে পড়াতেন, শিক্ষকরা, যেটা পিতামাতার পরেই বলা হয় যে শিক্ষকদের অবস্থান, তো সেই শিক্ষকরা অনেকের হচ্ছে বাচ্চারা মারা গেছেন, যারা আমাদেরকে পড়িয়েছিলেন সে সময় তাদের বাচ্চারা আবার সেই স্কুলে ভর্তি হয়েছে, তারা মারা গেছেন। তো এই জিনিসগুলো আসলে আমাদেরকে অনেক ভাবিয়েছে এবং আমার মনে হয় যে আপনারা সবাই দোয়া করবেন যাতে এই অবস্থা আমরা কাটিয়ে উঠতে পারি ইনশাল্লাহ।
আপু, যারা নিহত হয়েছে তাদেরকে একটা গুঞ্জন উঠছে যে তাদেরকে মানে গুম করা হচ্ছে, আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন?
আসলে এই বিষয়টা আবার আমরা যারা এক্স স্টুডেন্টরা আছি তারা আমরা প্রিন্সিপাল স্যারের সাথে একটা মিটিংয়ের পরিকল্পনা করেছি। তো ওনারা বা শিক্ষকরা যারা আছেন মাইলস্টোনের, ওনারা আমাদেরকে জানাবেন। এবং আমরা এটাও প্ল্যান করেছি যে মাইলস্টোনের যে জায়গাটায় বিমান বিধ্বস্ত হয়েছে সেখানে আমরা একটা স্ট্রাকচার তৈরি করব, যেটাকে আমরা স্মৃতিস্তম্ভ বলি, যারা হচ্ছে বাচ্চাদের জন্য, যেটা স্মৃতিস্বরূপ থাকবে। এ ধরনের।